আমি জানি।
গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেল সবাইকে স্বাগতম জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার মেয়ে এই ঘুম থেকে উঠেছে, আর এই যে আসছে, এই যে আসছে। ওকে আমি আজকে তেতো পাতা খাওয়াবো। তেতো পাতা খাওয়াতে গেলে যে কি নাজেহাল হয়, তারপরে ওকে খাওয়াবো। কান্না আরম্ভ দেখে ছুটে পালিয়ে গেল, এই যে দেখে ছুটে পালিয়ে গেছে তেতো পাতা দেখে। বাচ্চাদের মানে মাঝে মাঝে একটু তেতো পাতা না খাওয়ালে ওদের পেটে কৃমি হয়, ওর জন্য ওদের মানে পেট পেট ব্যথা করে। এই কারণে এই যে তেতো পাতা তুলেছি, এই দেখো তেতো পাতা তুলেছি, খাওয়াবো। ও দেখছে ছুটে পালিয়ে যাচ্ছে। এই দেখো তেতো পাতা। তো চলো ওকে খাওয়ানোর সময় আবার তোমাদের দেখাচ্ছি। এটা গুলে নি ততক্ষণ। এই দেখো এসে দাঁড়িয়ে আছে আর দেখছে, খালি বাটির দিকে খালি দেখছে আর পালাচ্ছে। তো এই দেখো গুলে নিচ্ছি, ধুয়ে নি ভালো করে, ধুয়ে নিয়েছি কলের জলে, আর একটু তাও এখানে একটু ধুয়ে নিই। এই যে এইতে করে খাইয়ে দেবো।
কোথায় গেল?
কি কোথায় গেল?
এটা তো নিচ্ছে।
তো এই দেখো রেডি করা হয়ে গেছে। এই যে তেতো। তোমাকে দেবো না, তোমাকে দেবো না।
মাকাই দিদিকে দেবে?
হ্যাঁ দিদিকে দেবো, তোমাকে দেবো না।
না, আমি কিন্তু দাদু খাচ্ছি।
ডাডুটা পরে খাবে, এখন তো হরলিক্স খেতে হয়, খেয়ে তারপরে ডাডু খাবে।
না
এখন রাখো, কাজ পড়ে আছে কিন্তু,
না
দেখছে সবাই। আচ্ছা এতে রাখো, কেউ খাবে না।
না,
কোনটা হাতে?
এটা হুম
এ বাবা, নাও হাতটা ধুয়ে নাও।
হুম। আজকে দর্জি খাবো তো,
হ্যাঁ হ্যাঁ
আজকে দর্জি।
হ্যাঁ হ্যাঁ হরলিক্স খাবে তো, হরলিক্স তো খাবে, ওটা দিদি খাবে, দিদিকে খাইয়ে দেবো।
এটা দিদি খাবে।
দেখো দিদি খাবে, দিদি খাবে, তোমাকে দেবো না বাবা।
আমাকে তরকারি।
আমি ফেলে দিচ্ছি একটুখানি, হ্যাঁ ফেলে দিচ্ছি, গেলে নে। তেতো বাদা খাওয়াতে নাজেহাল। তো চলো মেয়েকে এখন এই খাইয়ে দিই। এই যে মেয়ের খাবার গুলেছি। হ্যালো বন্ধু করে দাও, হাই বন্ধুরা, হাই বন্ধুরা করে দাও। তো চলো খাইয়ে দিই।
না।
না বলতে নেই, খাবার কথা বললে না বলতে আছে, খেয়ে নিতে হয়। হ্যাঁ না বলতে নেই, না বলতে নেই বলো।
না। না। না।
দেখছে কিন্তু বকে দেবে, বকে দেবে, দেখছে, ওই দেখো দেখছে। খাওয়াতে গেলে মাথা খারাপ হয়ে যায়। দেখছো, দেখছে, বকে দেবে। ওকে বকে দাও তো, একে বকে দাও, খাচ্ছে না। চলো আমার মেয়েকে খাইয়ে দিই, দিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
ওটা কেন?
কি হচ্ছে?
পিচিটা।
প্রেম পীড়িতের হাবুডুবু পরাণ আমার হায়,
বুকটা করে সামথিং সামথিং টেল মি উপায়, প্রেম পীড়িতের হাবুডুবু পরাণ আমার হায়, বুকটা করে সামথিং সামথিং টেল মি উপায়,
তোর প্রেম নেশায় মন যে হারায়, পরাণ আমার তোকে চাই চাই চাই।
ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবি ও কবি তুই আমার হবি। ফুলকলি রে কলি রে
কলি রে ফুলকলি,
পাগলি কবি ও কবি তুই আমার হবি।
তোমার ছোঁয়ায় কি জাদু হয়, মনে অলি প্রেম গিটার বাজায়, তুমি আমার লাইফটার রানী, মেতেছে মন তোর নেশায়। তোমার ছোঁয়ায় কি জাদু হয়, মনে অলি প্রেম গিটার বাজায়, তুমি আমার লাইফ রানী, মেতেছে মন তোর নেশায়। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে কবে তুই আমার হবি।
কলি রে কলি রে কলি রে ফুলকলি, পাকলি কবে কবে তুই আমার ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাকলি কবে কবে তুই আমার হবি।
ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে কবে তুই আমার হবি। মস্তি এ মন রোম্যান্সে যায়, মনে ফোনে প্রেম ঘন্টি বাজায়, তোকে ছাড়া মন বলে না না, দিতে পারি আপনা জান। মস্তি এ মন রোম্যান্সে যায়, মনে ফোনে প্রেম ঘন্টি বাজায়, তোকে ছাড়া মন বলে না না, দিতে পারি আপনা জান। প্রেম পীড়িতের হাবুডুবু পরাণ আমার হায়, বুকটা পরাণ আমার তোকে চাই চাই চাই। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে কবে তুই আমার হবি। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে কবে তুই আমার হবি।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। থাকলে তুমি আশেপাশে, মনে আমার বিনাশে, প্রেমের লাগে বুকটা করে আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
নদীর বুকে চল, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চল, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের।
এদিকে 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 এদিকে,
থেকে থেকে চলে আগুন জ্বলে সেটাই নেভে না, আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না।
আমার দিকে দেখো।
কত চেয়ে আছি বসে, কখন তুমি আসবে।
বাঁশি প্রেমের লাগে বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
বন্ধুরা, তো তোমাদের সঙ্গে সেই সকালেই দেখা হয়েছিল, তারপরে আর দেখা করা হয়নি। দেখা করা হয়নি বলতে মানে কাজে এত ব্যস্ত, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
এইটা বোন।
তো আমি সারাদিন কাজকর্ম করে মেয়েকে চান করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে দুপুরবেলা যে একটু মানে ঘুমাবো, সেও ঘুমাই না, একটু রেস্টও নিই না।
এইটা এটা কে? এটা
কেন দুপুরবেলাটা আমি একটু সময় পাই, আমার মেয়েকে ঘুম পাড়িয়ে আমি একটু শর্টসগুলো দিই। সেই শর্টসগুলো প্লিজ তোমরা দেখো, আমি শর্টসের ভিডিও দিই।
এইটা এইটা কে?
আর আমাকে তো জেগে থাকলে তো মানে করতেই দেয় না, ফোন দাও আমি একটু নেও দেখবো বলে।
এইটা লোক, এটা কে? এটা
তো সারাদিন কাজকর্ম করে টোরে নিয়ে আর শর্টসের জন্য সব কিছু রুটি তরকারি করলাম, করে টোরে এই যে সন্ধেবেলা আমি এই যে এই কাজগুলো নিয়ে একটু বসি।
আম্মা। কে?
এগুলোকে বলে ব্রাশ, জুতো পালিশ করে সেই ব্রাশগুলো ঘরে বসে করি।
এটা কে? মা।
আর আমি তাই এই যে করছি,
কে?
দেখাচ্ছি তোমাদেরকে। আমি সারাদিন কাজকর্ম করে, সংসারের কাজকর্ম করে, আর আমি মানে কি কাজ করি, এই যে আমি এই কাজ করি।
পাখি।
এটা হচ্ছে একটা তার, এটা একটা কাঠ, মানে প্লাস্টিকের কাঠ আছে।
গেঞ্জি।
আর এই যে ওগুলো চুল বলে, ওই চুল নিয়ে আর এইরকম করে তারের সঙ্গে আটকে দিতে হয়। সারাদিন কাজকর্ম করার পর এই কাজটা আমি করি। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, যেমনভাবে আমার পাশে আছো সেভাবেই আমার পাশে থেকো, আরো বেশি বেশি করে সাপোর্ট করো, এটুকুই তোমাদের কাছে চাই।
এটা
আরো বেশি বেশি করে তোমরা আমাকে সাপোর্ট করো, যেভাবে আমাকে সাপোর্ট করে আছো। নতুন তো মানে ভিডিও এ করছি, একটু ভুল ত্রুটি হতেই পারে, প্লিজ ক্ষমা করে দিও, তোমাদের কাছে এটাই কামনা করি।
এটা কি রে?
কিছু মনে করো না আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি।
কে বলে তো? আমাদের কি আটা?
আমার গলার ভয়েসটা একটু মানে স্লো লাগে না, একটু কম, মানে আওয়াজটা একটু কম লাগে, আমি এরকম ভাবেই কথা বলি।
এই দেখো দিদা বাড়ি গেছিল, দিদা বাড়ি।
হ্যাঁ, দিদার বাড়ি,
এদিকে আমার মেয়ে চেঁচাচ্ছে, কথা বলছে।
দিদার বাড়ি।
তো চলো, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
চিনতে পেরেছো দিদাদের ঘর?
দিদা।
টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।